এটা এমন একটা খেলা যেখানে হারলেই মৃত্যু আর জিতলে পুরস্কার কোটি কোটি টাকা। এটা স্কুইড গেমের সিজন ওয়ানের প্রথম পর্ব, যার নাম রেড লাইট গ্রিন লাইট। আসুন দেখে নিই এই মরণ খেলার শুরু কেমন ভয়ঙ্কর ছিল। গল্পের মূল চরিত্রে আমরা দেখতে পাই সং গি-হুনকে, যে কোরিয়ার এক দরিদ্র মানুষ। তিনি জুয়া খেলেন এবং দেনার দায়েও পড়ে গেছেন। সে তার মায়ের উপর নির্ভর করে চলে এবং তার স্ত্রীর সাথেও তার সম্পর্ক ভালো না, কারণ তার স্ত্রী তাকে ছেড়ে অন্য একটা ছেলেকে বিয়ে করে তার মেয়েকে নিয়ে চলে গেছে। একদিন সে স্টেশনে বসে থাকে এবং তার সাথে একজন ভদ্রলোক দেখা করে। সে তাকে তাকচি খেলার অফার করে, অর্থাৎ যদি সে তাকচি খেলায় জেতে তাহলে সে তাকে টাকা দেবে। সেখানে গি-হুন অনেক টাকা জেতে এবং সেই ভদ্রলোক তাকে একটা কার্ড দিয়ে বলে, তুমি যদি আরও টাকা জিততে চাও তাহলে এই নাম্বারে ফোন করো। গি-হুনের কাছে আর কোনো রাস্তা থাকে না, কারণ তার স্ত্রী অন্য একটা বিয়ে করে তার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে বিদেশে এবং তার মায়ের অবস্থাও অনেক খারাপ, সে অসুস্থ, তার মায়ের চিকিৎসার জন্য তার কাছে টাকা নেই এবং তার উপর অনেক টাকা ধার দেনাও রয়েছে। সেজন্য গি-হুন রাজি হয়ে যায় এই খেলা খেলতে। সে ওই কাগজে দেওয়া নাম্বারে ফোন দেয় এবং নিজের নাম দিয়ে গেমের রেজিস্ট্রেশন করে নেয়। রাতে তাকে নিতে একটা গাড়ি আসে এবং তাকে অজ্ঞান করে নিয়ে যায় একটা জায়গায়। যখন তার হুঁশ ফেরে সে দেখে একটা ঘরে আছে সে এবং তার সাথে আরও অনেক প্লেয়ারই আছে এখানে। ওখানে গিহুন তার জামাতে চারশো ছাপ্পান্ন নম্বর দেখতে পায় এবং তার সাথে দেখা হয় একটা ওল্ড ম্যানের, যার জামাতে লেখা আছে জিরো জিরো ওয়ান, অর্থাৎ সে এক নম্বর প্লেয়ার। এবং ওপরে তারা দেখতে পায় চারশো ছাপ্পান্ন জন প্লেয়ার আছে এখানে। সেখানে কিছু মাস্ক পরা লোক আসে, যারা তাদের বলে এখানে মোট ছয়টা গেম খেলতে হবে তাদের, এবং যারা এই ছয়টা গেম পার করে ফেলবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। আর যারা খেলতে চায় তারা যেন এই এগ্রিমেন্ট সই করে নেয়, আর যারা খেলতে না চায় তারা এখনই চলে যেতে পারে। এখানে সবাই ওই এগ্রিমেন্টে সই করে, কারণ এখানে সবার অবস্থাই ছিল গিহুনের মতো, সবার উপরই কম বেশি ধার দেনা ছিল, সেজন্য সবাই এই গেম খেলতে রাজি হয়। সবাই যখন প্রাইসের কথা জিজ্ঞেস করে যে এই গেমে মোট কত টাকা পুরস্কার দেওয়া হবে, তখন তারা বলে প্রথম গেম শেষ করার পর তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
তখন তাদের প্রথম গেমের দিকে নিয়ে যাওয়া হয়, যার নাম রেড লাইট গ্রিন লাইট, যেখানে আছে একটা বিশাল মাঠ আর একটা বড় পুতুল। সবাইকে তখন নিয়ম বলে দেওয়া হয়। নিয়ম একদম সহজ ছিল। গ্রিন লাইট যখন বলবে তখন সবাইকে হাঁটতে হবে, আর রেড লাইট যখন বলবে তখন সবাইকে থেমে যেতে হবে। কেউ যদি রেড লাইট বলার পর যদি নড়ে ওঠে তখন তাকে এলিমিনেট করে দেওয়া হবে। সবাই প্রথমে ভাবে এটা একটা বাচ্চাদের গেম। সবাই গেম খেলা শুরু করে। প্রথমবারেই একজনকে এলিমিনেট করে দেওয়া হয়, অর্থাৎ তাকে গুলি করে মেরে ফেলা হয়। তখনই শুরু হয় সবার মধ্যে আতঙ্ক। খেলোয়াড়রা প্রথমে ভাবে এটা একটা বাচ্চাদের গেম, এটা একটা মজার খেলা, কিন্তু প্রথম খেলোয়াড়কে মারার পর সবাই বুঝতে পারে এটা একটা মৃত্যুর খেলা। পুরো মাঠ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে দৌড়তে গিয়ে গুলি খেয়ে মারা যায়। তখন সবাইকে আবার নিয়ম বলে দেওয়া হয়, যখন গ্রিন লাইট বলা হবে তখন সবাই সামনে এগোতে পারবে, আর যখন রেড লাইট বলা হবে তখন সবাইকে থেমে যেতে হবে। এবং রেড লাইট বলার পর যখন কেউ নড়ে উঠবে তখন তাকে এলিমিনেট করে দেওয়া হবে। গিহুন প্রথমে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তার একজন পরিচিত লোক সেখানে তাকে বলে সময়ের মধ্যে যদি সে গেম শেষ করতে না পারে তাহলে হয়তো সেও মারা যাবে। তারপর সবাই ধীরে ধীরে সামনে যেতে লাগে। এখানে অনেক প্লেয়ারই মারা যায়। শেষ মুহূর্তেই গিহুন পড়ে যেতে লাগে এবং তাকে আলী নামের একজন লোক বাঁচিয়ে নেয়। তারপর সে ওই খেলা শেষ করে। এই ছিল প্রথম খেলার ভয়ঙ্কর বাস্তবতা। এখনও আরও পাঁচটি খেলা বাকি এবং সামনে আছে আরও অনেক ভয়ঙ্কর মৃত্যু। চলুন দেখা যাক কি হয় এই গেমের শেষে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়।